নমস্কার, রোজ রোজ শুনি ভগবানের বাণী। এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি দুর্গাপুরী দেবীর অনন্য সাধারণ জীবন। শ্রী শ্রী মা যে সকল সন্তান সন্ততিকে কৃপা করিতেন, তাহাদিগের কর্ণে স্বয়ং ইষ্টমন্ত্র শুনাইয়া দিয়া কোনো কোনো ক্ষেত্রে জপ করিবার প্রণালী এই কন্যা দ্বারা শিক্ষা দেওয়াইতেন। কন্যা মানে দুর্গা মা। বাংলা তেরোশো তেরো সালের বৈশাখ মাসে একদিন গৌরীমাতা ও কন্যা তারকেশ্বর গমন করেন। বাবা তারকনাথের দর্শন পূজা সমাপ্ত করিয়া গৌরীমাতার মনে অকস্মাৎ এক সংকল্পের উদয় হইল। বলিলেন, জয়রামবাটি যাবি মা ঠাকুরনের কাছে? পায়ে হেঁটে যাওয়া বেশ হবে, পারবি? প্রথমত মাতা ঠাকুরনীর দর্শন, তদুপরি এইভাবে গিয়া তাহারও তাহার পল্লী ভবনে সহসা উপস্থিত হইতে পারিলে তাহাতে অভিনবত্ব এবং আনন্দ দুই হইবে ভাবিয়া কন্যার চিত্ত উৎফুল্ল হইল। পথের দূরত্ব, বিশেষ করিয়া বৈশাখের খরতাপের কথা বিবেচনা করিবার অবকাশও তাহাদের আর ঘটিয়া উঠিল না। পরিব্রাজন পটীয়সী সন্ন্যাসিনী গৌরীমাতা এবং তাহার উত্তর সাধিকা বালিকা মাতৃচরণ দর্শন মানসে বেলা দ্বিপ্রহরের কিছু পূর্বে জয়রামবাটি অভিমুখে যাত্রা করিলেন। সন্ন্যাসিনীর কণ্ঠে বস্ত্রখণ্ডে দোলায়মান নিত্যপূজিত শ্রী শ্রী দামোদর নারায়ণ শিলা, হস্তে কমণ্ডল, একখানি করিয়া অতিরিক্ত বস্ত্র ও গামছা মাত্র সম্বল। নিদারুণ গ্রীষ্মকাল, তাহাদিগের পদতলে উত্তপ্ত ধরণী এবং মস্তকোপরি অগ্নিবর্ষী প্রচণ্ড মার্তণ্ড। এই অবস্থায় সুদীর্ঘ আঠাশ মাইল পথ অতিক্রম করিতে হইবে। বালিকার বয়স মাত্র দশ। পদব্রজে সম্পূর্ণরূপে অনঅভ্যস্ত, অল্পদূর অগ্রসর হইতেই সে ক্লান্ত হইয়া পড়িল। বালিকার পদযুগল প্রায় অচল হইয়া আসিল। সৌভাগ্যক্রমে অনতিবিলম্বে ছায়া শীতল একটি পুষ্করিণী দৃষ্টিগোচর হয়। সেই স্থানে তাহারা উপবেশন করিলেন। বিশ্রামকালে পল্লীর এক সহৃদয় ব্রাহ্মণ তথায় তাহাদিগের এইরূপ কাতর অবস্থা দর্শনে ডাব, তালশাঁস, খেজুর ইত্যাদি সংগ্রহ করিয়া আনিলেন।
গৌরীমা দামোদরজির ভোগ সমাপন করিলেন। সাময়িক বিশ্রামে দেহের ক্লান্তি দূর হইল, কিন্তু তখনও সম্মুখে চব্বিশ মাইল পথ বাকি। বালিকার অবস্থায় উদ্বেগ বোধ করিয়া ব্রাহ্মণ সেই দিবস তাহাদিগকে অগ্রসর হইতে দিলেন না, তাহার গৃহেই রাত্রি যাপন করিতে হইল। পরদিবস প্রাতে চলিতে চলিতে খানাকুল কৃষ্ণনগরে যাইয়া কৃষ্ণ রায়ের মন্দিরে তাহারা উপস্থিত হইলেন। ধর্মপ্রাণ অধিবাসীগণ সাগ্রহে দামোদরজির পূজা ভোগের আয়োজন করিয়া দিলেন। সেই স্থান হইতে পুনরায় যাত্রা আরম্ভ। ক্লান্ত বালিকাকে গৌরীমা উৎসাহ দিতে থাকেন, কষ্ট করলে তবে তো কেষ্ট পাওয়া যায়। পায়ে হেঁটে যাচ্ছ, মা ঠাকুরন তোমায় কত আদর করবেন দেখবেক্ষণ। গৌরী মায়ের কথায় যেন তাহার শ্রান্তির লাঘব হল, দেহ মনে নতুন শক্তির সঞ্চার হইতে লাগিল। অফুরন্ত পথ চলিয়া এবং অনেক প্রকার অভিজ্ঞতা সঞ্চয় করিয়া চতুর্থ দিবসে তীর্থযাত্রীদ্বয় পরমাধ্যা সারদা মাতার পদপ্রান্তে উপনীত হইলেন। পূর্বে সংবাদ দেওয়া হয় নাই, অকস্মাৎ তাহাদিগকে দেখিতে পাইয়া মাতা ঠাকুরনী বিস্মিত ও আনন্দিত হইলেন। এই দারুণ গ্রীষ্মের মধ্যে যুগল কিশোরী তারকেশ্বর হইতে পদব্রজে জয়রামবাটিতে আসিয়াছে জানিতে পারিয়া শ্রী শ্রী মা তাহাকে অনেক আদর করিলেন ও গৌরীমাকে মৃদু হাস্যে বলিলেন, যারে ঘুমালে চিয়াতে নারী, তারে করলে বিধি দণ্ডধারী। শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী সমবয়সী রাধারানী সুশীলা প্রভৃতির সহিত বালিকার পুনর্মিলন হইল। মা সারদা বাড়ুজ্যেদের পুকুরে প্রত্যহ স্নান করিতে তাহাকে সঙ্গে লইয়া যাইতেন, স্বহস্তে প্রসাদ দিতেন, এক শয্যায় স্থান দিতেন। এইভাবেই খুব ছোট বয়স থেকেই গৌরীমা গৌরীমায়ের এই মানসকন্যা দুর্গামা মাতা ঠাকুরনীর অত্যন্ত স্নেহ এবং ভালোবাসা লাভ করেছিলেন। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।